এক হাফিজ চাপ আসিও না কইলে, কারণ সাড়ে তিনটা বাজে, এই সময় আসিলেও বেড়া না, ঘুম হরতো না। হাফিজ চাপ মাদ্রাসাত হাফিজ আনা ফাগুড়ি পাইছেন বাইরে, ফাগুড়ি পাইয়া বাড়িত গিয়া কইছেন, মা গো দোয়া করিও, আমি ফাগুড়ি পাই লাইছি ওলা ফাগুড়ি। মায়ে দোয়া করে নাই, আল্লাহ আমার জাদুর হায়াত আপনি বাড়াই দেও, আমার জাদুরে মাফ ফরমাও, আমার জাদুরে চল্লিশ বেটি রাখো আপনি দান করিলাও। কজন বেটি? এক বেটিন তোর আকল কতখান? তিন বাবা মা বই নকল আমি কইয়ার না, হয় হয় বাদে বেড়া লাগবো, কইবা মোল্লাই কইয়া গেছে, আমি নাই আপনার আর এলাকার মানে কইতরা। বেটিন তোর আকল হইল তিন বাবা, যেমনে তার মায় দোয়া করছে নাই, আল্লাহ আমার জাদুরে চল্লিশ বেটির আকল দান করিও। হে ক্যালকুলেটর মারলো তিস আর বারো, একশো বিশ আকলর মালিক আমার মায় বানাই লাইছে, কইছে জানে মারি লাইছে রে। হয় সীমিত আকল এক বেঠার কথা কইলে মানলাম। গিয়া কইল, হুজুর আমার বিচার করিয়া দেও। কোন বিচার? বলে আমার মায় কইছেন একশো বিশ আকল চল্লিশ বেটির আকল আল্লাহ দিতা, মার দোয়া তো কবুল, মার বিচার করে। বলে দৌড় বেটা, মার বিচার কে করব? হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবর দরবার গিয়া নিবেদন করসলা, ইয়া রাসূলুল্লাহ আমার মার বিচার করিয়া দেও। নবীজি নিষেধ দিছেন। নবীজি জানাইলা, ও আবু হুরায়রা তোমার মার বিচার নাই, আমি দোয়া করব আল্লাহ তোমার মারে দ্বীন ইসলামের গণ্ডির ভিতরে ঢুকাই দা। সুবহানাল্লাহ বলা না, হে মানে না কই বিচার করি দে। বলে এটা কিতা মাত মাত যা, বলে যাইতাম না, ফাগুড়ি দিয়া আমার বিপদ ফলাইছ। বলে দ্য ভাই আয় মা তন্য ভাই নিও না, ফ্রি মাইন্ডে কইয়া কইছেন, ও যে এক বাড়ি দেখলেন বলে, বলে ও বাড়ি এক বেটির বিয়ে হয়েছে ছয় সাত দিন আগে, ও বেটির আমি মসজিদে পড়াইছি, কইস আইজ রাইত আমার একবার আইতো, কইছে রে মাই আরো বড় মুসিবত, কি লাগিয়া কইতা। মা বাবার কথা ঘুরাইলে বেড়া, ওস্তাদ পীর মুর্শিদর কথা উল্টাইও না, জমিনত ধ্বংস হয়ে যাইবাই। ওস্তাদ এমন এক জিনিস আছে, ওস্তাদর লগে বেয়াদবি করিও না, আলিম রইবাই, কিন্তু ইলিমর বরকত যেটা আছে রে, আল্লাহ ইলিমর বরকত আমরা তুলি লাইবা। ও খলে খলে গিয়া খানি কুনি মারিয়া সংক্ষেপে কইয়ার কইছে যে ও মসজিদর মেসাবরে চিননি বলে নাম কিতা কথা বলে জিও এই নামারে মসজিদ পড়াইছে। বলে কইছে না আইজ রাইত একবার যাইতা কিতা কাম আছে। পেটিয়ে কইছে জানে মারিলে রে নয়া জামাই কোন কিয়া হইতো। আসরল নমাজ পড়ে আর দোয়া করে, আল্লাহ তোমার বন্দারে এই জমিন হুকুমটা লাগাই রে দয়া, আমার উস্তাদর হুকুমটা আমি পালন করি আইতা। বেটা কালি বাজার তো নিয়ে আইছে, এসা রক্ত আমাইছে না, গরম পানি দিয়া কইটা উজু পড়িলাম। বলে আই যত উড়া উড়ি, বলে না খাইল কইছ নি বিয়াত যাইতা রাতাবাড়ি রবা।
বহুত দূর হয়, তুমি ঘুমানি লাগবে। বেটি শিয়ানস বেটি নৌজাত চাইলে লাল ঘর দেখাইতে পারবা, আর চোখ বদলিলে লাল ঘর তনে হরাইতে পারবা। ও জাতর নাম বেটি। যদি কয় বেটা শিকি লাইবে, মা পাইছত না আমি সফিনার, ও মনে করিও তুমি শেষ। এর কারণে ইনো বেথালা চৈল করিও না মোর ভাই। আল্লাহর বান্দে স্বামীরে খাওয়াইয়া ঘুম লাগাইলে শৈলে সার নমাজ পড়িয়া দোয়া করেন, আল্লাহ মায়া করো। আল্লাহর বন্দা হুতি সৈন আর লগে লগে ঘুমাই গেছেন, শতাব্দী চালু হয়ে গেছে। হয় কইছেন যে আল্লাহ দিলাইছে। আল্লাহর বান্দে নাকর আগে দোয়া আঙ্গুল আনি দেখছে হাম সফর ফেল উড়াই লাইব। ও কইছেন আল্লাহ মায়া করছে, ও ফাঁকো গিয়া খবর লইল। হলে হলে সিটকারি খুলিছেন, দুলুম করিয়া নাই, সিটকারি দরি আর আস্তে আস্তে না শব্দ না বারে বারে হইছেন। কইলা নয়া কইনা বেটি কোনোকে পাইলে বেড়া করবো। ও গরো হামাইয়া গুড়িয়ারা দাল হইছে, কইছে যাই নেই ভাই দুই টুমা গিয়াও কইছেন আসসালামু আলাইকুম। উস্তাদে কইছেন মাই আইসো নি গো? বলে জিও। বলে যাও গিয়াও শেষ। আল্লাহর বান্দি আবার বাদে আল্লাহর বন্দার ঘুম ছাড়িল, গড় তালা সরল নাই, দরজা খোলা হইল, শেষ হয়ে গেছে। খানো গেছে গিয়া কোন কিয়া হইতো, খাইল বাঙ্গার বার আউটপোস্ট কিডন্যাপর কেস দিবা হর বাড়ি তাই চাচার আর ঘুম আছে নি মাত্র না। এখন এই সময় ঠেই ভাইতো না কিবার বেঙ্গালুর নিবিত। আল্লাহর বন্দায় খালি চিন্তা করে আর খান্দে, জোরে খান্দে না মানুষ জমি যাইবা আর হয় অসল মা ইটা করতায় না, ইটা করতায় না আসলো। ও এর বাদে আল্লাহর বন্দায় দরজা মারিয়া ঘুমায়, খোসাই বন্দার ঘুম লাগবনি লাগবনি না। তুলা বাদে তাই নাইছেন দরজার টান দিয়ে দেখুন চিটকারি মারা, কইছেন মরি গেছি রে। খরখে কইছে আমি তোমার বউ। ওই আমার বউতে রাত বারোটায় বারে কি বারে উবা বারে উবা, খাইল তোর বাড়ির গোষ্ঠী খানদান আনমু, আমার যে সাড়ে তিন লাখ বিয়াত খরচ হয়েছে ওগুন দিয়া তুই যাইবে। বলে হাসাউনি বলে ওই বলে শোনা ভাই আমার ভুল হইছে, দরজা খুলো, ঘর খানো আমি হামাই যাই, আমি গর হামাইলে মারিলাই আমি বেহেস পাইম। বলে বেস্ট মারারেন, এর আগে যে বেস্ট পাইছ খান। আল্লাহর বন্দায় দরজা খুলইল না। আল্লাহর বান্দি যত নরম হয় আল্লাহর বন্দা গরম হয়। বেটিয়ে কইতে কইতে খামাইছে না, দেখছেন এখন তো ফাঁসি যাইমু, হাসাও যদি ময়দান হইতে গাঁর মানুষ আমারে দোষিবা। কইছেন দুয়ার খুলতাই নানি? বলে না। বলে হই খুলিতে নাই, হো ভাষা বদলিছে দুই হাজার চোদ্দোর এনআরসি আরম্ভ কইছে খুলিতে নানি? বলে না। বলে তোর বাপর ক্ষমতা ঘুমা, হে তো ঘর তাইন বারিন্দার কোনো বুয়াত থাকবা বিয়ানে দুয়া দিব।
আইয়াও বেটি আটি কলার গাছ কাটিছে বাবা, কাটিয়া গুড়ির খাড়ি জেলা কইলা লই কলা কইলা লাগান লইছে। আর বড় ফুরকি আসলো, দগ্নর ফারুয়াইয়া দুড়ুম করে মারছে। ইটা ই শব্দ গেছে নানি সর কুতুব না আব্দুল কুদ্দুস খানো গেছে নানি। যেমনে শুনছে দুড়ুম হইছে রে ইগু মানে বুড়িয়া মরি যায়। লগালগ উঠিয়া মাঘ মাসের রাইত ঠান্ডা মান্ডা চাবা নাই, দগ্নর ভারো আইয়া দেখে রিকে খালি আপার টিপার মারে, কই যে ইটা কিতা করলাই তুমি মরি যারাই কইয়া ভাল মারি পানিত লামছে, গিয়া গাঞ্জা করে ধরিয়া কয়া যে তই এবার হইছে। তুলা মারি দেখে কলার গাড়ি, তুলা মারিয়া দেখে কলার গাড়ি, কইল রে আরে জিন্নাতে লাগাল পাইল না বয়তুল মালে কিতা করতো। এখন খালি অন্য দুই হাজার ষোলোর জানুয়ারি চার তারিখ ফনে চারটা ভূমিকম্প জেলা দিছিল, ওলা অথা অথা করে উঠিতে পারেন না। হে যে খোলার খাড়ির লগে মাইর ঘরের সলমা সাইড কাটিয়া গরো হামাইয়া দরজা নয় এন্টি খোলে খোলে উঠি আইছে, আইয়া দরজা টান দি দেখে দরজা লাগায়। কইল রে মাই হাবুইতা ইকুলো নাই ইকুলো নাই, কি গো হামাই গেল নি না কিতা। হইতরা খে বুধবাইছে তো তাই কইতরা আমি তোমার জামাই। বলে আমার জামাইতে রাই সাড়ে বারোটায় বারে কি বারে উবাও চাচা আইজ তোমারে সুর ধরছি। খে বলে গুয়া চোরনি না কাঠর চোর নাই কোন জাত চোর নাই। বলে কিতা হয়েছে? বলে বারে উবাও মানুহ শুনাইতাই নি না আনামাতি উবাইতাই। বলে কিতা মাতছে? বলে কিতা মাত মাতিয়ার ডাক দিতাম নি আম্মারে, তুমি বারে উবাও খাইল বিয়ানে সারা গাঁর এলাকার পঞ্চায়েত মেম্বার যারা আছেন সারারে আমি জমাইমু, তোমার খানদান জমাইমু, আমার বাড়ির মানুহ আনমু। বলে কেনে? বলে তোমার অন্য ভাই যদি লাইন আছে আমারে নষ্ট করো কি? বলে কিতা? বলে তুমি প্রত্যেক দিন রাত নয়টা সাড়ে নয়টায় বার হইয়া যাও, আর ফজরের আগে ভিজা তখন লইয়া গরো, তখন ভিজি গেছে রানী কসায়। হে দেখলো তোরে আমি ডাটটা নাই মরি যাই। কইল শোনা বই বাদে যেটা খরচ করবে আগে জান বাচ্চা আমি ঠান্ডায় মরি যাইয়া। বলে মারবানি? বলে মারা দূরের কথা, হয় ওগো শাড়ি পায় না, হয় শাড়িতে কই রাইস ফোনে চারটার বাদ হয় তেও বুধবাই বা এই সময় অ্যান্টিবায়োটিক লাগে, হয় আর না কমল হরতো না, ঠিক ঠিক আছে না? হয় রাইত ফোনে চারটার ওয়াজ কিতা ওয়াজ হইতো। মা বাবার দোয়া কবল নালে খসাই। আল্লাহর বান্দে দরজা খুলিছ, দরজা খোলার বাদে গরু হামাইয়া কাপড় বদলিছে আর রুম হিটার দে। কইল কিতা হয়েছে? বলে ও তো না। বলে হুন তুই জানো স্যার আমি জানি, জমিন কোনো মানুষ নাই না নাই বেইজ্জত হয়েছে। ও সময় হাফিজ সাহেব তাহলে বলিলিম যাই নাসলা এনরে আনিয়া কইলা বাবাও ভাইয়াও। বলে কিতা? বলে দেখছনি এক বেটিয়ে জোয়ান বেটারে মাঘ মাসের রাত সাড়ে বারোটার সময় পানিত ভূমিকম্প দেবাইছে। তোমার মায় দোয়া করছ, আল্লাহ চল্লিশ বেটি রাখল তোমারে দান কর্তা। এক বেটি রাখলে অতখান আর উনচল্লিশ বেটি রাখল বুধবার বললে হুজুর ঠিক আছে। মা বাবার দোয়া এর কারণে বাইরে জোয়ান আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায় আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে, সন্তানের জন্য জান্নাত হইল মার কদমের নিচে। অর্থাৎ যদি জমিন মা বাবারে রাজি করিয়া যাও, বন্দা মারা যাইবাই, আল্লাহর জান্নাত পাইবাই, কোনো বেড়া নাই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু, প্রায় দুই ঘন্টা হইয়াস ওয়ালা মুহাম্মদ সাল্লাল্লাহু সময় সাল্লাল্লাহু আইসুন নি তাই তে আপনি ধরবা না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা, আপনি কত সময় করব বেদনা করার বেশি। ওয়া আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা আতাকাল উদু ইয়াবকি ওয়াতাজাল্লাল বাইনা ইয়াদাইকা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু ও স্কুল ওয়া আলাইহি واستجرت يا حبيبي عندك الذبي النفور صلى الله وعلى محمد صلى الله। এই সময় পাইতা না, আদানোর টাইম হইছে। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলা আয়ো ওয়া আলাইহি ওয়াসাল্লাম। ইয়া হাবিবি ইয়া মুহাম্মদ ইয়া আরুসাল খাফিকাইনি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু ইয়া মুআয়্যাদ ইয়া মুমাজ্জাদ ইয়া ইমাম আল কিবলাতাইনি সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বুজুর্গণ, লম্বা সময় আলোচনা করছি, আপনার আর কষ্ট হয়েছে। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাই সমান মানুষ হিসাবে যদি মাত কথার মাঝে ভুল ত্রুটি হয়ে যায়, আল্লাহ বাস্তি হিসাবে মাফ দিবা, আল্লাহ তাআলা মাফ দিতা। আর যদি আর অন্য দিন আবার পড়ে আর লম্বা সময় আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আরও কিছু সময় নিলাম মানে, কারণ এর বাদেও ফজর আমার রাস্তা হইব, সাতটা বাজে যাইব বাড়ির যেতে যাইতে, এক দুই ঘন্টা ঘুমানি লাগবো, আবার জি না দুই ঘন্টা ঘুমানি লাগবো। নয়টার সময় উঠিয়া এক বিস্কুটি সাবর ইশাল সব মহফিল আমার মাদ্রাসার প্রেসিডেন্ট সাবর বাড়ির যাওয়া লাগবো নয়টায় দশটা পর্যন্ত। এর বাদে আই আমার বড় মেয়ের স্কুলও এডমিশন টেস্ট পরীক্ষা দিয়া ওবাজুর শেষ করিয়া করিমগঞ্জ বরকতপুর মাগরিব পড়িয়া ওয়াজ, এর বাদে হাইলাকান্দি, এর বাদে আবার হাইলাকান্দি, এর বাদে বাড়ির যেতাম। আমার লগে দোয়া করবা, আমি আপনার লগে দোয়া করবো। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ আমাদের এই মাহফিল কবুল ফরমাও, এর মধ্যে যা সব আপনি মওলায় দান করবাই, সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে আলিত পৌঁছাই দেও। আয় আল্লাহ আপনার দরবারে দোয়া করিয়ার, আয় আল্লাহ এই মাহফিলের কারণে এলাকার উপরে আপনি মওলায় খয়রার বরকত দান ফরমাও, এই এলাকার নয়া পুরানা তামাম মুর্দে গান রে মাফ ফরমাও। আয় আল্লাহ যেগুলো জমিন আছেন হায়াত রে বাড়াই দেও। আয় আল্লাহ খাস করে আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মাইয়ার বাবারে জান্নাতের হাওলা ফরমাও। আমরা যারার মাইয়ার বাবা জমিন আছেন হায়াত রে বাড়াই দেও, আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। রব্বুল আলামিন এই জমিন আমাদের জন্য শান্তির জমিন বানাও। এই দেশের মধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আছেন, প্রত্যেক ধর্মের মানুষের কারণে করিবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ মুসলমানের ভাইচান দেশে বিদেশে, আয় আল্লাহ মেঘালয় মিজোরাম আইজল লংলে লং তলাই ছায়া Bombay Bangalore Saudi Arab Kuwait London Dubai হায়দ্রাবাদের জমিন আসেনি তার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আয় আল্লাহ আমরা যারা রে আওলাদ দিলাইছ নেক আওলাদ বানাও। আয় আল্লাহ আমরার গুনার কারণে তার জীবনটা বরবাদ করিও না, আল্লাহ তারে পড়িবার পড়াইবার বুঝবার বুঝাইবার তৌফিক দান ফরমাও। আয় আল্লাহ আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আল্লাহ তোমার বন্দা হলে বড় সম্মান করলাই ইজ্জত দিলারে দয়াল। আল্লাহ তোমার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত লাই ইজ্জত খান বানাও। আয় আল্লাহ মসজিদ কমিটি ইসালে সওয়াব মহফিল কমিটি তামাম রে আপনি মৌলাই কবুল ফরমাও। আল্লাহ আমার জোয়ান ভাইয়াইন তোরে হযরত উমরের মতো সসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। আল্লাহ কিয়ামতের ময়দান আর সে আজিমর সায়ন নিচে জায়গা দিলেই আল্লাহ। আয় আল্লাহ, আমার অনেক জোয়ান ভাই আইন পড়াশোনা করিয়া বেকারত্ব অবস্থায় ঘোরাফেরা খতরারে দয়াল আল্লাহ, তোমার কুদরতর কদম ধরিয়া হইয়ার ইতা জোয়ান ভাই আইন তোরে উপযুক্ত কর্মসংস্থার ব্যবস্থা খান করিয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ পর্দা নিশির মা বইন হাত পাড়াইছেন, দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ শেষ সময় তাহাজ্জুদের সময় দোয়া করিয়ার আমরা দোয়া খানলে আপনি ঘুরাই দিও না ইয়া আল্লাহ। আয় আল্লাহ, আপনার হাবিবর পবিত্র রূহ মুবারক আমরার উপরে খুশ ও রাজি বানাই দেও। আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা দিচ্ছেন, কামিয়াবি নসিব ফরমাও। আয় আল্লাহ, বহুতে দোয়া চাইছেন, সামনে নেট পরীক্ষা, আয় আল্লাহ পরীক্ষা আপনি মৌলাই কামিয়াবি নসিব করিও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার বন্দা লরে আপনার হাওলা করলাম, কফিল বনি যাও, আমিও তোমার হাওলা। আল্লাহ আমারে সহি সালামতে বাড়িখানে পৌঁছার ক্ষমতা দান করিও ইয়া আল্লাহ। আল্লাহ তুমি মৌলাই দেখরাই আমি গুনাহগার, সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়াল। আল্লাহ রাস্তার মাঝে কোনো সময় সমস্যার সম্মুখীন হইয়া আল্লাহ, আল্লাহ তোমার নবীর উসিলা ধরিয়া কইয়ার আল্লাহ আরো আলিম হল বিপদ মানুষ রাইতে নেশায় দৌড়াইন। আল্লাহ সারারে রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত হেফাজত ফরমাও। আল্লাহ দুশ্মনের দুশ্মনী, বদমাশর বদমাশি, জালিমর জুলুমি তামাম তন হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আমরার লগে যত মানুষের দুশ্মনী করেন আপনি মৌলাই হেদায়ত নসিব ফরমাও। আল্লাহ তোমার বন্দার ঘর ইয়া আল্লাহ খাই কিলাই করাইলা কবুল ফরমাও। তোমার বন্দারে দুনিয়া আখিরাত আপনি মৌলায় সাহায্য ফরমাও। তোমার বন্দার মা বাবারে আপনি মৌলায় মাফ ফরমাও। আল্লাহ আপনার বন্দা হলো রেখে দানার বদৌলতে খানদানের এক একজন মুর্দে গান রে মাফ ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালাম।